সাথেই থাকেন। এখানে কি কি দেওয়া হয়েছে? খোল দিছস?
হ্যাঁ হ্যাঁ।
কয় বস্তা খোল দেওয়া হয়েছে? এক বস্তা খোল। আর কি?
ভিটামিন।
ভিটামিন। ভিটামিন কোনটা দিছ?
নাম জানি না।
আচ্ছা, আর ইয়া কি তোমার ইয়া?
মিটবেন।
আচ্ছা, ইয়া দিছো কতটুকু? ওই যে তোমার ওই, হ্যাঁ, লালি দিছো কতটুকু?
লালি। লাল দিচ্ছি পাঁচ কেজি।
পাঁচ কেজি লালি। আর তোমার ওই যে শুটকির গুঁড়া কতটুকু দিছো?
পনেরো কেজি।
পনেরো কেজি না?
হুম।
আচ্ছা, তোমার এই কুড়া কুড়া কয় বস্তা দিছো?
পুরা দুই বস্তা।
দুই বস্তা।
বস্তা বসে এক বস্তা।
আচ্ছা, দাও, এটা দাও, এটা ডালো।
হুম।
অলরেডি এখানে আপনার দেওয়া হয়েছে, আপনার ওই যে শুটকির গুঁড়া দেওয়া হয়েছে, আর আপনার ওই যে ফিট মিল দেওয়া হয়েছে, খোল দেওয়া হয়েছে। এখন ওই যে আপনার ওই যে এই কুড়া দেওয়া হচ্ছে, কুড়াটা একটু হাতে তো, মানে একদম মিহিটা দেখাও তার। এটা ওটো কুড়া না?
হ্যাঁ।
এটার সাথে কিন্তু ইয়াও আছে আপনার ওই যে ওই ওই চাউলের যে দানা দানা যে আটা আছে ওইটাও আছে। হুম, দে। তারপরে যে বুসি, হুম দাও, বুসি দাও। এটা মিক্স করে হলে ভালো হবে।
বেশি বড় দিবা দেখা নিতে না।
আচ্ছা থাক, এই সাইডে থাক।
পানি হারা পানি।
এটা এভাবে দুই দিন ভিজানো থাকবে, ভিজানোর পর আমরা এটা ইয়াতে পুকুরে ছিটাই দিব। এটা হচ্ছে আমাদের ব্রুট মাছের খাবার। আপনারা চাইলে ওই যে যে ছোট ছোট পোনাগুলা নেবেন আমাদের কাছ থেকে, ওই যে কার্প জাতীয় যে মাছের যে পোনাগুলা, এই পোনাকে আপনারা এভাবে হাতে বানায় খাবার খাওয়াইতে অনেক কম হবে।
আর আছে, আর আছে, হ্যাঁ, আর আছে বস্তা।
এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের নাজমুল সাহেবকে।
বাবু
নাজমুল সাহেব হচ্ছে আমাদের ওই হ্যাচারির মাছের খাদ্যের ব্যাপারে, মানে মাছের ব্যাপারে খুব দক্ষ। আমাদের সেকেন্ড ডাক্তার বলা চলে নাজমুলকে।
হ্যাঁ।
এই খাদ্যর সাথে আপনি কিনা খাদ্যের কোনো ইয়া পাবেন না। এই কিনা খাদ্যের সাথে এটা অনেক মানে অনেক সাশ্রয়ী। এখানে দেওয়া হয়েছে আপনার খোল দেওয়া হয়েছে আপনার এক এক বস্তা খোল। তারপর হচ্ছে আপনার লালি দেওয়া হয়েছে পাঁচ কেজি। তারপর এখানে ময়দা দেওয়া হয়েছে আপনার দশ কেজি ময়দা। তারপর আপনার ওই দেওয়া হয়েছে আপনার ফিট মিল দেওয়া হয়েছে আপনার শুটকির গুঁড়া পনেরো কেজি। তারপর হচ্ছে আপনার ওই যে খোল এক বস্তা, ভুসি এক ভুসি কি এক বস্তাতে দিবা না?
বসি এক বস্তা, আর হচ্ছে আপনার ওই এটা হচ্ছে আপনার কুড়া, অটো কুড়া, অটো কুড়া আপনার হচ্ছে দুই বস্তা। তারপর পানি, পানি দিয়ে এই যে এটা, এই যে ছেলে এটা আপনার পাড়ায় দুই দিন থাকবে এখানে। এটা যখন একটু পচবে, পচে একটা একটা গন্ধ তৈরি হবে, তখন এটা আপনার পুকুরে প্রায় আপনার এক মাস পর্যন্ত আপনি দিতে পারবেন। এখানে আবার আবার পানি দিতে হবে, যখন আপনার ওই যে এটা শুকায় যাবে তখন এটাতে আবার পানি দিতে হবে। এভাবে যদি আপনারা মাছের খাদ্য খাওয়ান, মাছের গ্রোথও খুব ভালো আসবে, আর আপনার মাছের খাদ্যের দামও অনেক কম পড়বে। প্রায় আপনার এই পার কেজি খাদ্য যদি আপনি এভাবে তৈরি করেন তাহলে প্রায় আপনার পঞ্চাশ চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকার মতো পড়বে প্রতি কেজি খাদ্য। এই দেখতে পাচ্ছেন এখানে খাদ্য বানানো হচ্ছে, এই যে পাশেই মাছ, মাছ হচ্ছে যে আপনার পুকুর তো। হাতে বানানো খাবারের উপর কোনো খাবার নাই। হাতে বানানো খাবার খাওয়াই আপনার মাছ চাষ করলে আপনি অবশ্যই অবশ্যই আপনার লাভবান হবেন। কারণ দেখা গেছে কি আপনার এক কেজি খাদ্য যদি আপনি ওইভাবে কিনা খাওয়ান তাহলে দেখা গেছে কি এখন বা যদি কোয়ালিটি সম্পন্ন খাবার খাওয়ান তাহলে মিনিমাম আপনার আশি টাকা প্লাস পড়ে যায়। তারপর আশি টাকা খাবারও যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সব কিছু পাবেন তা কিন্তু না। আর অল্প দিয়ে আনতে তো নিচেতে ভিজাটা দেখি। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ব্রুড পিস মাছ। এগুলা আপনার ওই বাছাই করে তারপরে এখান থেকে বাছাই করে ছোট মাছগুলা বাদ দিয়ে বড় মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি। আমরা যে মাছ থেকে ডিম সংগ্রহ করি সবগুলা মাছের সাইজই হচ্ছে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, মানে মাছ বেঁধে। এখন যদি পুঁটি মাছ তো আর তিন কেজি সাড়ে তিন কেজি হবে না, পুঁটি মাছ হবে আপনার প্রায় দুইটাই কেজি, মানে ছয়শো গ্রাম সাতশো গ্রাম বা মিনিমাম আপনার পাঁচশো গ্রামে ওজন। এগুলো হচ্ছে তিনটা চারি তিনোটাতে আমরা এই যে খাদ্য ভিজাই, খাদ্য ভিজিয়ে আমরা, আমাদের তো অনেকগুলা পুকুর, আমাদের প্রতিদিনই আপনার খাদ্য ভিজাইতে হয়। আর এটা হচ্ছে আপনার গাব, এটা গাব বলতে এটা হচ্ছে আপনার ওই যে জালে দেওয়া হয়। দে পানি দে, পানিতে ফাড়া লুজ হয়ে যাবো। এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের সব পুকুর। হ্যাঁ, তো যা আশেপাশে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আমাদের পুকুর।
এ হচ্ছে আমি, আমার নাম মিনাসউদ্দিন। আপনাদের যে কোনো মাছের পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven one two দশ উনানব্বই আটত্রিশ। আমাদের সমস্ত মাছের রেণু এবং পোনা এখন পাওয়া যাচ্ছে। নাজমুল তার অল্প দেন, হাতে এক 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 মুঠ লো তো, এ দে তার হাতে দে এক মুঠ। উম, কি সুন্দর গ্রান, হ্যাঁ খইলে যে গ্রানটা আর একটু বেশি করে দে, আর একটু, হ্যাঁ হ্যাঁ দলাটা দে এদিকে, দাঁড়াও মিলো না। এটা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার কালো হয়ে যাবে, হ্যাঁ অনেকটা কালো হয়ে যাবে। আর মানে খুব সুন্দর একটা স্মেল আসবে, মানে খুব সুন্দর বলতে মাছের জন্য সুন্দর স্মেল। দাও,
বস্তাটা
যারা যারা আমার এই চ্যানেলে আসতেছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে খাবারের গন্ধের সমস্ত মাছ এসে গেছে। এটা জাস্ট আপনার মাছের খাবারের যে ঘ্রাণটা, এখানে কিন্তু খাবার তৈরি করা হচ্ছে, এই ঘ্রাণে কিন্তু মাছ এসে গেছে। তো চিন্তা করেন যখন মাছ খাবার দেওয়া হয় তখন কি অবস্থা হয়। আপনারা যদি লাইভে লাইভ দেখতে চান বা সরাসরি আসতে আসতে চান তাহলে হ্যাচারিতে আসবেন, এসে দেখে যাবেন।
ধরা আমি ওদের দিকে। হ্যাঁ,
ও হচ্ছে আমাদের ডাক্তার সাহেব, ওই অনেক দূরে দেখা যাচ্ছে। ওই যারা কিন্তু বার দিয়ে মাছ নিয়ে যাচ্ছে, এক পুকুর থেকে অন্য পুকুরে মাছ নিয়ে যাচ্ছে। আমাদের এখানে সবাই মাছেরই খেলামেলা। আপনারা দেখবেন সবসময় আমাদের রাস্তা দিয়ে এই আপনার মানুষের চাইতে মাছের মাছের মাছ নিয়ে মানুষ বেশি যায়। একটু নিচে নেমে জারি দাও।
তাই মাছের ভিডিও করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সামনে আবার নতুন কোনো লাইভের ভিডিও লাইভে আসবো। আপনারা একটা আপনাদের যদি কোনো ওই মাছ বিষয়ক কোনো কিছু জানার থাকে, আপনারা সরাসরি আপনি আমাদেরকে ফোন দিয়ে বলবেন, আমরা আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনার বিষয়টা আপনারা দেন, ঠিক ওই বিষয়টাই আপনারা লাইভে দেখাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো সবাই আমাদের কাছ থেকে মাছের পোনা নেবেন। আর আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দালাল মুক্তভাবে মাছ নিতে পারেন, কারণ সরাসরি আমরা আমাদের আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। এখানে যা দেখতে পাচ্ছেন আশেপাশে, এগুলো হচ্ছে সব আমাদের পুকুর। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।